অবশেষে বাংলাদেশ ক্রিকেটের শীর্ষ পর্যায়ে স্থানীয় কোচের সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর এই চিন্তা থেকেই সর্বশেষ বোর্ড পরিচালনা পর্ষদের সভায় বাংলাদেশ দলের সাবেক ক্রিকেটার রাজিন সালেহ, তুষার ইমরান এবং তারেক আজিজকে বিসিবির কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। রাজিন সালেহ ও তুষার ইমরান ব্যাটিং কোচ আর তারেক আজিজ কাজ করবেন পেস বোলিং কোচ হিসেবে। বাংলাদেশের সাবেক অধিনায়ক রাজিন সালের সঙ্গে বিসিবির চুক্তি 3 মাসের। তার বেতন ধরা হয়েছে দিনপ্রতি ৭,৫০০ টাকা। তবে বিসিবি রাজিন সালের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করতে চেয়েছিল, কিন্তু ব্যক্তিগত কারণ দেখিয়ে রাজিন সালেহ লম্বা সময়ের জন্য চুক্তিতে যাননি। রাজিন সালেহ এ বিষয়ে বলেন, বিসিবি চেয়েছিল লম্বা সময়ের জন্য, কিন্তু সিলেটে আমার পরিবার আছে, আমি প্রিমিয়ার লিগেও কাজ করতে চাই। তবে আমি বছরের একটা নির্দিষ্ট সময়ে বিসিবির সঙ্গে কাজ করতে প্রস্তুত আছি। তবে তুষার ইমরান এবং তারেক আজিজের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী চুক্তি করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রতি মাসে ১,৩০,০০০ টাকা বেতনে দুজনের সঙ্গেই 3 বছরের চুক্তি করেছে বিসিবি।